আজকে দুপুরে কি খাওয়া দাওয়া হচ্ছে তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই, তারপর আবার পরে আসছি ব্লগে কি বলবো সব পরে বলছি। চলো কী কী রান্না হচ্ছে চলো দেখে নিই। আচ্ছা, এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ট্যাংরা মাছ। বাপের জন্মে খাইনি, খাবো না। এই যে সালাড, এই যে ভাত, হলুদ চিকেন, এখানে এটা পটল পোস্ত, পটল দিয়ে সর্ষে না পোস্ত দিয়ে করা, উচ্ছে আলু ভাজা। আর এই যে গরিবের ঘরের মটন, আমরা তো মটন রোজ রোজ খাই না, তাই গরিব ঘরের মটন এটা। আর এই যে আম দিয়ে ডাল। দুপুরে কি খাওয়া দাওয়া তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে দুপুরের লাঞ্চে কী করছি। তো চলো পরে আবার আসছি ব্লগটা নিয়ে। হাই বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সকাল সকাল কেমন আছো? আমি তো ভালোই আছি। আর এত ঘুমাচ্ছিলাম, আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাই জন্য ব্লগ তো কিছু করতে পারিনি। হ্যাঁ, আজকে একটু ব্যস্ত থাকবো, সেটা হচ্ছে তোমাদের কালকে আমি ব্লগের শেষে বলেছিলাম যে আমাদের বাড়ির সামনে যে ওরে বলে কীর্তন ফীর্তন দেবে, তো ওই নিয়ে একটু ব্যস্ত থাকবো বলতে পারো। তো আজকে দুপুরবেলায় লাইভেও আসতে পারবো না, সেটা তোমাদের এখানেই বলে দিচ্ছি। তো তাই জন্য ভাবলাম এখন একটু বক বক করে তোমাদেরকে ভিডিও দিয়ে যাই, কারণ ব্লগে তো সেটা হবে না, কারণ বক বক করে না দিলে হবে না, কারণ কথাগুলো তোমাদেরকে জানতে হবে। সেমন কিছু নয়, এটাই হচ্ছে, সেটা হচ্ছে আমাদের খেকি নাকি বলছিল, আমি দেখেছি ওর লাইভ ভিডিও, বেকার মিথ্যে কথা বলে লাভ নেই। আমি ওই মিথ্যেটা ঠিক বলতে পারি না, জানো তো। বলেছি না, তোমাদের কাছে মিথ্যে কথা বলা মানে কাল সেই মিথ্যেটা আবার প্রমাণ হয়ে যাওয়া। তো আমি এমন কোনো কথা বলবো না বা এমন কোনো কাজ করবো না যেটা তোমাদের কাছে মিথ্যে বলে কালকে কেউ সত্যিই প্রমাণ করতে আসবে। তাই জন্য যেটা করেছি হ্যাঁ করেছি। তো ওকে কি বললো কালকে প্রথমে কী বললো, আমি কারোর ভিডিও দেখি না, আমি কারোর লাইভ ফাইভ দেখি না, ভালো কথা। আবার একজন গিয়ে আরেকজন বলেছে যে কি কমেন্টের কথাও বলছে, ভিডিও তো বলছে যে আমি যে ফটোটা ছেড়েছি গ্লাস হাতে নিয়ে পাশে যে বসা সেটা ও না, আমি মিথ্যে কথা বলেছি, ওইটা ও না, ওইটা অন্য কেউ, ওই ফটো ওর কাছে আছে। আচ্ছা, তোমরা আমার ওই ভিডিওটা দেখে আসো তো, আমি কি একবারও বলেছি যে আমার পাশে যে মেয়েটা বসে আছে সেটা ও? আবার কি বললো, বলে আমি ওদের বাড়িতে শাড়ি পরে যাই, চুড়িদার পরে যাইনি, শাড়ি পরে গেছি। সবচেয়ে কথা হচ্ছে আমি কি একবারও বলেছি ওই ফটোটা, ওই ভিডিওর ফটোটা ও? আমার ভিডিওটা দেখো, তোমরা দেখতেই পাবো, ওখানে আমি বলেছি এটা আমার একটা ফ্রেন্ড হয়, তো কার পারমিশন ছাড়া তো এইভাবে ভিডিও দেওয়া, তার ফটো দেওয়া উচিত নয়, তাই জন্য আমি স্টিকার চিপকে দিয়েছি। ওটা আমার ফ্রেন্ড হয়, আজও সে আমার ফ্রেন্ড আছে। আমি ওখানে কোথাও ওই খেকিকে বলিনি যে ওটা খেকি। হায় রে ভগবান, ভিডিওটা একটু ঠিক করে দেখ, দেখছিস ঠিক আছে, একটু কথাগুলো কান দিয়ে শুনে নে, বুঝলি খেকির বাচ্চা। তোকে আমি বলিনি যে ওটা তুই, আমি তোকে এটা বলেছি যে তোদের ওরকম অনেক ফটো আমার কাছে আছে, যদি চাস বলিস আমি প্রমাণ দিয়ে দেবো, তোদের ফটো এখানে দিয়ে দেবো, আমি সেটা বলেছি। আমি একবারও বলিনি যে আমার পাশে যে মেয়েটা বসে আছে সেটা তুই, তুই হবি, তুই ওর নোকেরও যোগ্য না, বুঝলি, তুই ওর নোকেরও যোগ্য না। আর কি বলছো, নিজের পরিচয়, নিজের প্রমাণ নিজে কেন দেবো না? আর প্রমাণের কি আছে, চুরি চুরি করতে গেছি নাকি? আর তুই যে বলি যে কি আমি বিয়ার খাই, তুই কী কী খাস সেটা আমরা জানি, ঠিক আছে, আমাদের চোখের সামনে খেয়ে গেছিস আমরা জানি, তো ফালতু মিথ্যে কথা বলিস না। আর আবারও বলছি, ভিডিওটা ভালো করে চোখ কান খুলে দেখে আয়, ও আমার পাশে যে বসে আছে যে মেয়েটা, ওটা তুই নয়। আমি একবারও বলিনি যে ওটা তুই, ছাগল মূর্খ কোথাকারের, ওটা তুই নয়। আমি ওটা বলেছি ওটা আমার ফ্রেন্ড হয়, ফ্রেন্ড, আমার ফ্রেন্ড, ও না জানিয়ে তো কার ফটো ভাবে দেখানো উচিত না, তাই আমি ওর মুখে স্টিকারটা চিপকে দিচ্ছি। আর তোদের কথা আমি এটা বলেছি, তোদের অনেক ফটো আছে। আর তুই যে বললি না যে তোর কাছেও আমার এই ফটোটা আছে, এই ফটোটা কেন, আমি ভিডিওতে আরও অনেক ফটো দিয়েছি, ওগুলো হয়তো তোদের কারোর কাছেই থাকবে না, বুঝলি? কারণ ওই কিছু কিছু ফটো আছে আমরা শুধু স্পেশালি নিজেরা স্পেশালি আমরা মানে ছিলাম, তো সেই সময়কার ফটো আছে, ওগুলো কারোর কাছে থাকার কথা না, ওগুলো স্ক্রিনশট করে রেখে দে যদি ভবিষ্যতে কাজে লাগে।
মিথ্যের একটা লিমিট থাকে, ঠিক আছে? মিথ্যে কথা বলতে বলতে বেশি বলে ফেলছিস আর বেশি নেচে ফেলছিস। সে তুই নাচ, এখন নাচার সময় একটু নেচে নে, একটু নেচে নে। আমিও চাই তুই, তোর বৌদি, তোরা দুজন মিলে একটু ভালো করে একটু গলায় গলায় ওই গানটা আছে না, আমরা দুটি ভাই শিবের গজন গাই, তোরা এইভাবে একটু নেচে নে, বুঝলি? তোদের একটু নাচার প্রয়োজন আছে। আর ও দেখেছো, অমনি প্রমাণ করতে চলে গেছে আমার বরের বাড়িতে আমি চলে বলেছি না যে ওর বরকে দেখতে পেয়েছো লাইভের ভিডিওতে নেই। হ্যাঁ, এবার হয়তো আমার এই কথা বলার পরে তো হাতে পায়ে ধরে আবার বরকে নিয়ে যাবে, কারণ ওর বর এরকমই করে, যতবার ওদের অশান্তি হয় ওর বর ওকে ছেড়ে বর তার নিজের বাড়ি চলে যায়, এটা বরাবরই হয়ে এসেছে, ঠিক আছে? যেই আমি কালকে ভিডিওতে বলেছি যে মা কী বলো মায়ের বাড়িতে দুদিন থাকবো, প্রথমে বলো না মায়ের বাড়িতে দুদিন থাকবো, তারপরে এখান থেকে যাবো মাসি বাড়ি, ওই যে ঝামেলা হয়েছে তো ওই জন্য ও চলে গেছে। এবার যে আমি ভিডিও না আমি প্রমাণ করতে হবে আমার নিজের বাড়িতে আমি আছি, ওই জন্য ওই বাড়িতে ভাড়া বাড়িতে আমি আছি, ওই জন্য ভাড়া বাড়িতে চলে গেছে, বুঝতে পারলে? বরকে কি দেখতে পেয়েছো? দেখতে পাওনি, বাবা কী করে থাকবে তবে না দেখতে পাবা। হ্যাঁ, এবার হয়তো আমার আজকে ভিডিও দেখার পরে হয়তো ওর বর আসতে পারে, কারণ বরকে এবার হাতে পায়ে ধরে আবার নিয়ে আসতে হবে তো, তাই না? তো দেখো, আর এখানে যেগুলো চলছে, সত্যি বলছি, কার ডিভোর্স হলো, কার রেজিস্ট্রি হলো, আমার না এই ব্যাপারগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই সত্যি কথা বলতে। কেন বলো তো? কারণ এটা খুব পরিষ্কার একটা জিনিস আমার কাছে, যেটা আমি এখন মুখে বলছি না তোমাদেরকে, হয়তো তোমাদের অনেকের কাছে এই জিনিসটা পরিষ্কার। তো ডিভোর্স, রেজিস্ট্রি এগুলো নিয়ে না অত ভেবে, সবটা ভিউজের খেলা চলছে, সব ভিউজ কামাচ্ছে এখানে বসে বসে, এর বাইরে আর কিচ্ছু নেই, এর বাইরে আর কিচ্ছু নেই। আর স্বার্থবাজি মানুষ প্রচুর স্বার্থপর, তো মানুষের স্বার্থপরের কোনো সীমানা নেই। তো সেক্ষেত্রে এটাই বলবো যে যে যেমন করছে করতে দাও, আর তোমরা কাউকে কিছু বলতে যেও না, কারণ কী বলতো, তোমরা ভিউয়ার্স এটাই বলবো, তোমরাও সব কিছুটা পজিটিভলি নেওয়ার চেষ্টা করো, কারণ এখানে যেটা হচ্ছে এটা মারাত্মক একটা নোংরা খেলা উঠেছে, নোংরা খেলা হচ্ছে আর কিছুই না। আর খেকি তো মানে খেকি এখন চুপ করা ছাড়া ওর কাছে কোনো উপায় নেই। বলেছিল না আমার কি রেকর্ডিং দেবে, তোমরা গিয়ে চাও না রেকর্ডিং, ও যদি রেকর্ডিং দেয় তারপরে ও একটা রেকর্ডিং দেয়, আমি তো আমার ফটো আমি প্রমাণ করেই দিলাম। আমি তো আগের দিনও বললাম যে আমি যে বাড়ি ডান্স করেছি তার একটা ফটো ভিডিও কিছু একটা এডিট করে। ও আর একটা কথা, ওর বৌদি যে ভয়েসটা শোনা যাচ্ছে, ওর বৌদি বলছে হ্যাঁ আমি ভয়েসটা আমি করেছি। এদিকে খেকি বলছে না না ওটা আমার বৌদির ভয়েস নয়, ওটা ওরা অর্ধেক এডিট করেছে অর্ধেক মানে কুছবি না, একটু প্ল্যান করে কথা বল, যেমন তোর বৌদি তেমন তুই, বুঝলি? একটু প্ল্যান করে কথা বল। মানে বৌদিকে ও ভিউয়ার্সদের কাছে এটা প্রমাণ করতে চাইলো যে ওটা বৌদির ভয়েস নয়, কিন্তু বৌদি নিজেই স্বীকার করে গেলো হ্যাঁ ওটা আমার ভয়েস। মানে ব্যাপারটা কেমন হয়ে গেল না? এখানে প্রচুর দু নম্বরই চলছে, আলটিমেট এটাই চলছে মেয়েটার সংসার ভাঙানোর জন্য, আর কিছু না। আর মেয়েটার উদ্দেশ্যে আমি এটাই বলবো, মেয়েটাও বড্ড স্বার্থপর, বড্ড স্বার্থবাজ, নিজের মানে ও নিজেকে সবসময় এটাই মনে করে আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমি এই করি আমি সে, কিন্তু মেন বদমাইশ তো আমার মনে হয় ওই, কারণ ও চাইলে সবটা থামাতে পারে, ও চাইলে সবটা ঠিক করতে পারে, কিন্তু ওই মেয়েটা এটা করবে না, এটা হারগিজ করবে না। কারণ আমি এটা বুঝে গেছি ওই জিনিসটা করবে না। কারণ কি বলতো, এইভাবে হয় না কোনো সম্পর্ক। যে আমার পাশের না গানের আওয়াজ আসছে, বুঝতে পারছি না, যদি আবার যাই হোক পাশে গানের আওয়াজ আসছে প্রচণ্ড বেশি, ওই জন্য আবার এই ঘরে চলে আসলাম, ওই দিক থেকে গানের আওয়াজ আসছে, কপিরাইট খেয়ে কষ্ট করে ভিডিও করছি কপিরাইট খাওয়ার জন্য নাকি, তাই না বলো? তো যাই হোক, তোমরা এটাই আমি বলবো যে এখানে বহুত বড় প্ল্যানিং চলছে, বহুত বদমাইশি চলছে, আর শেষমেশ কী হবে আমার মনে হয়, আর তোমরা যারা বুদ্ধিমান তারা প্রত্যেকে জানো শেষে গিয়ে কী হবে। তাই অত বেশি এদেরকে নিয়ে চাপ নিও না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি আমার ভিডিওটা বেশি বড় করছি না। আর আজকে আমাদের যে এখানে যে কীর্তন মানে ওই হরিবোলের কীর্তন ফীর্তন হবে, সেগুলো সমস্ত ভিডিও তোমাদেরকে আমি অবশ্যই দেবো, চেষ্টা করবো যতটা পারবো দেবো। তাই আজকে দুপুরের লাইভে আসছি না। আরেকটা কথা, মানে এখানে কী বলতো যে আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি একজনের বাড়িতে করছে, বাট সবাই মিলে পাড়া সবাই যার যেমন যেটা ক্ষমতা সে সেটা নিচ্ছে। যেমন ব্রাহ্মণ লিখেছিল তোমার 15 কেজি পটল, তারপর 3 কেজি সোয়াবিন, আরও চাল টাল। তো আমাদের বাড়ি থেকে যেমন পটল আর সোয়াবিন ওগুলো আমরা দিচ্ছি, তোমার তো দেখালাম আমি ভিডিওতে।
তো এই হচ্ছে, এই চলছে আমাদের ব্যাপার স্যাপার। আর কন্ট্রোভার্সি, কিছু ভিউয়ার্স আছো, কন্ট্রোভার্সি ছাড়া তো তোমাদের কিছু রোচেই না, তাই মানুষ বাধ্য হয়ে কন্ট্রোভার্সি করতে আসে। ও একটা জিনিসও দেখলাম, কিছু কিছু মানুষ কমিউনিটিতে, হ্যাঁ, আর একটা আমাদের এই মাসে আমাদের এই দিদি বৌদি, বৌদি এইটা বোঝে না যে ওর মাথায় হাত বুলিয়ে সবাই কত কিছু হয়ে যায়। বৌদি নিজের সংসারটা তো খেয়েছে, ওখানে আর কিছু বলার নেই, সে খাও খাও, নিজের সংসার খাও, এটাই হবে। কালকে লোকে এটাই বলবে যে যে মা নিজের সংসার করতে পারে না, সে তার মেয়েকে কী করে সংসার করতে দেবে? তো আগে নিজের সংসারটা বাঁচানো উচিত ছিল। নিজের সংসারটা বাঁচাও, মেয়ের সংসারটাও বাঁচাও। আমার দিক থেকে আমি এটাই সাজেশন দেবো, নিজের সংসারটাও বাঁচাও, মেয়ের সংসারটাও বাঁচাও। দেখো, আমাকে অনেক খারাপ কথা বলেছো, অনেক কিছু বলেছো, তারপর আমি বলবো না যে তোমার সংসারটা অ্যাটলিস্ট ভেঙে যাক, কারণ সংসার ভাঙাটা কোনো সলিউশন নয় কিন্তু। হ্যাঁ, সংসারটা নিজের মেয়ের সংসারটা যেমন গুছিয়েছো, যেভাবেই হোক নিজের সংসারটাও ঠিক করো। লাস্টে কী হবে বলো তো, মেয়ের সংসারটা ভাসবে আর নিজেরটা তো ভাসিয়ে দিয়েছো।